আমি গেল বছর এমন দিনে প্রবাসে ছিলাম, আজকে এবছর আমি বাংলাদেশেই হয়তো কোরবানি ঈদ করব। কিন্তু গেল বছর যখন ঈদ করছি প্রবাসে, তখন একটা মনে একটা অনেক কিছু আনন্দ ছিল যে হয়তো আজ না হোক কাল হয়তো বাবা মা, আত্মীয় স্বজন, সংসার, ভালোবাসা সবারটাই হয়তো ফিরে পাওয়া যাইব। কিন্তু আসলে না, এগুলা আসলে যারা প্রবাসে থাকে আর যারা প্রবাস থেকে বাড়ি চলে আইছে, শুধু ওরাই জানে। কিন্তু বাইরের মানুষগুলা কখনো বোঝার চেষ্টাও করবো না। তো আসলে আপনারা যারা আমারে সাপোর্ট করেন, আমি হয়তো ভিডিও আপলোড করি, অনেক আনন্দ করি, কিন্তু আসলে আমি আপনাদের ভালোবাসায় মনে হয় আজও পর্যন্ত বেঁচে আছি, নাহলে হয়তো বাইচে থাকতে পারতাম না। তারপরও আল্লাহ যদি ভালো না রাখতো, তাহলে হয়তো আমি ভালো থাকতে পারতাম না। কিন্তু আমি সবার কাছে একটাই অনুরোধ করি, পৃথিবীতে যদি স্বপ্ন পূরণ নাই করতে পারেন, তাহলে প্লিজ আপনারা কাউকে স্বপ্ন দেখাইয়ে তার মনটা ভাঙ্গা দিয়েন না। হয়তো বলতে পারেন যে, "আপু, আপনি কেন এই ধরনের ভিডিও ছাড়ছেন?" আসলে আমি বলার কোনো ভাষা পাইতেছি না। তো আমার তরফ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন না কেন সবসময় নিজের প্রতি খেয়াল রাখেন। নিজের জীবন বিসর্জন দিয়ে না ফ্যামিলি, না ছেলে মেয়ে, না স্বামী, না ভালোবাসা, এগুলোরে দিয়েন না, কারণ আপনার জীবনের কোনো মূল্যই নাই। আপনি কখনো দেশে আইয়ে মূল্য পাইবেন না। তবে আমার তরফ থেকে সব প্রবাসীদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক জানাই। আসসালামু আলাইকুম।